আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চার কালিমা, প্রত্যেকটি মুসলমানের এই চার কালিমা মুখস্থ করা এবং তার অর্থের প্রতি বিশ্বাস রাখা আবশ্যক, জরুরি। আসুন আমরা চার কালিমা বিশুদ্ধভাবে উচ্চারণ করি এবং মুখস্থ করি। অনেকেই আছেন চার কালিমা মুখস্থ নাই, তারা দয়া করে মুখস্থ করে নেবেন, আর যাদের মুখস্থ আছে তারা উচ্চারণটা শুদ্ধ করে নেবেন। আসুন পড়ি। কালিমা তাইয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা, লাতে তিন আলিফ টান, ইলা আলিফে এক আলিফ টান দিতে হবে, ইল্লাল্লাহ, এখানে ইল্লাল্লাহ বললে ভুল হবে, ইল্লাল্লাহ মোটা করে বলতে হবে। লা ইলাহা ইল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহু, পড়েন সবাই, লা ইলাহা ইল্লাল্লাহু। এতটুকু শুদ্ধ হয়ে গেলে পরে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এখানে গুণনা করতে হবে আর হা গলার ভেতর থেকে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। KalimaTayyibah অর্থ আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো মাবুদ নাই, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার রাসূল।
মাত্র 300 টাকা মাসিক ওজিফায় কোরআন শিখুন ঘরে বসে। বিস্তারিত জানতে প্রথম কমেন্ট দেখুন।
দ্বিতীয় কালিমা কালিমা শাহাদাত। আশহাদু আল্লা ইলাহা, আশহাদু, এখানে অনেকে আশহাদু বলে, আশহাদু ভুল, আশহাদু পড়তে হবে, আশহাদু বা আলাদা করে আশহাদু, আল্লাহ, এখানে তিন আলিফ টান, আল্লাহ ইলাহা, ইলাতে এক আলিফ টান দিতে হবে, ইল্লাল্লাহু, ইল্লাল্লাহ মোটা করে, ইল্লাল্লাহু না, ইল্লাল্লাহু, ইল্লাল্লাহু ওয়াহদাহু, ওয়াহ গলার ভিতরে, ওয়াহ ওয়া হা জবর ওয়াহ, ওয়াহদাহু লা শারীকা লাহু, লাতে এক আলিফ টান দিয়ে শারীতে এক আলিফ টান দিতে হবে, আর লাহু তে এক আলিফ, লা শারীকা লাহু, লা শারীকা লাহু। আসেন এবার আমরা একসাথে অনেকখানি পড়ি। আশহাদু আল্লা ইলাহা, আশহাদু আল্লা ইলাহা, পড়েন সবাই, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু, ইল্লাল্লাহু ওয়াহদাহু, ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লা শারীকা লাহু, লা শারীকা লাহু। AshhaduAllaIlahaIllallah ওয়াহদাহু লা শারীকা লাহু। পড়েন সকলে, AshhaduAllaIlahaIllallah ওয়াহদাহু লা শারীকা লাহু AshhaduAllaIlahaIllallah ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না, ওয়া আশহাদু, এখানেও এই যে শুরুর মতো আশহাদুর মতো এখানেও আশহাদু পড়তে হবে, আশহাদু বললে ভুল হবে। ওয়া আশহাদু আন্না, আন, এই যে আন বলে না আওয়াজটাকে আটকে রাখা, এটাকে গুন্না পড়ে বলে, এই গুন্নাটা ওয়াজিব, এটা করতে হবে। ওয়া আশহাদু আন্না, ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান, মুহা, হা গলার ভেতর থেকে, মুহাম্মাদান বললে ভুল হবে, মুহাম্মাদান, আর গুন্নাও করতে হবে, মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আন ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, ওয়া রাসূলু বলে অনেকে, রাসূলু না রাসূলু, ওয়া রাসূলুহু, ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, AshhaduAllaIlahaIllallah ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। অর্থ, আমি সাক্ষ্য দিতেছি যে আল্লাহ তাআলা ব্যতীত ইবাদতের উপযুক্ত আর কোনো মাবুদ নাই, তিনি একক, তার কোনো শরীক নাই। আমি আরও সাক্ষ্য দিতেছি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার বান্দা ও রাসূল। ৩ নম্বর কালিমা, কালিমায়ে তাওহীদ। তাওহীদ মানে একত্ববাদ, আল্লাহর একত্ববাদ বা আল্লাহ এক হওয়া সম্পর্কে যে বাক্য, এটাকে কালিমায়ে তাওহীদ বলা হয়। লা ইলাহা ইল্লাল্লাহু, লা তিন আলিফ টান, ইলাহা ইলাতে এক আলিফ টান, ই ই হামজাকে শক্ত করে পড়তে হবে। লা ইলাহা ইল্লাল্লাহু, ইল্লাল্লাহু না, ইল্লাল্লাহু, ইল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু, ওয়াহদাহু লা শারীকা লাহু, লা শারীকা লাহু, লা এক আলিফ টান, শারীতে আর এক আলিফ টান, লা শারীকা লাহু, লাহুল মুলকু, লাহুল মুলকু, ওয়া লাহুল হামদু, ওয়া লাহুল হামদু, হা গলার ভেতর থেকে, ওয়া লাহুল হামদু, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, এতটুকু বারবার, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু, ইউহয়ি ওয়া ইউমীতু, ইউহয়ি ওয়া ইউমীতু, ওয়া হুয়া হাইয়্যুল লা ইয়ামুতু, ওয়া হুয়া হাইয়্যুল লা ইয়ামুতু, বিয়াদিহিল খায়র, বিয়াদিহিল খায়র, বিয়াদিহিল খায়র, লাহুল হামদু ইউহয়ি ওয়া ইউমীতু। ইউহয়ি, এটা ভালো করে পড়েন, ইউহয়ি, ইউহয়ি ওয়া ইউমীতু, ইউহয়ি ওয়া ইউমীতু ওয়া হুয়া হাইয়্যুল লা ইয়ামুতু, ইউহয়ি ওয়া ইউমীতু ওয়া হুয়া হাইয়্যুল লা ইয়ামুতু, ওয়া হুয়া হাইয়্যুল লা ইয়ামুতু, বিয়াদিহিল খায়র, বিয়াদিহিল খায়র, বিয়াদিহিল খায়র, ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। শুরু থেকে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু, ইউহয়ি ওয়া ইউমীতু ওয়া হুয়া হাইয়্যুল লা ইয়ামুতু, বিয়াদিহিল খায়র, ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। কালিমা তাওহীদের অর্থ আল্লাহ তাআলা ছাড়া আর কোনো মাবুদ নাই, তিনি একক, তার কোনো অংশীদার নাই, প্রকৃত রাজত্ব তারই এবং তিনি সকল প্রশংসার অধিকারী। তিনি জীবন মরণদাতা, তিনি অমর, তার মৃত্যু নাই। সমস্ত কিছু আল্লাহ তাআলারই হাতে এবং তিনি সর্বশক্তিমান। সর্বশেষ কালিমা, কালিমা তামজিদ। মাজদুন অর্থ হলো প্রশংসা করা। কালিমা তামজিদ অর্থ হলো এমন কালিমা যেটা দিয়ে আল্লাহর প্রশংসা করা হয়। আসুন আমরা কালিমা তামজিদ পড়ি। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। শুরু থেকে সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। অর্থ, সকল পবিত্রতা এবং প্রশংসা আল্লাহ তাআলার জন্য এবং আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো মাবুদ নাই, আল্লাহ সর্বশ্রেষ্ঠ। সুমহান আল্লাহর সাহায্য সহায়তা ছাড়া অন্য কাহারও দুঃখ নিবারণ ও সুখদানের শক্তি নাই। প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা চারটা কালিমা পড়লাম। এটা একবার পড়লেই আপনার মুখস্থ হয়ে যাবে না, এটা প্রতিদিন আপনার পড়তে হবে। প্রতিদিন সকাল সন্ধ্যা সময় করে 5 মিনিট 10 মিনিট এই ভিডিওটা বারবার ছেড়ে ছেড়ে আপনি এটা শিখবেন। যদি আপনি নিয়মিত এটা পড়েন তাহলে ইনশাল্লাহ অবশ্যই শিখতে পারবেন। প্রতিদিন একটা করে কালিমা শিখবেন। আজকে KalimaTayyibah, কালকে KalimaShahadat, পরের দিন KalimaTawheed, পরে KalimaTamjeed। বড় কালিমাগুলো, KalimaShahadat, তাওহীদ, তামজিদ, এগুলো একটু বড়, এগুলো একদিনে নাও হতে পারে, আপনি অর্ধেক অর্ধেক করে শিখেন। বাকি এই ভিডিওটা একবার দেখলে আপনার মুখস্থ নাও হতে পারে, বারবার দেখবেন, বারবার এটা মনে রাখার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা সবাইকে কালিমা শিখা এবং বিশেষ করে এই অর্থগুলোর প্রতি বিশ্বাস স্থাপন করা তৌফিক দান করুন। কারণ এই সমস্ত বিশ্বাসের উপরে, এই সমস্ত কথার উপর, অর্থের উপর বিশ্বাস স্থাপন করাই মূলত ঈমান বা মুসলমান হওয়ার জন্য পূর্ব শর্ত। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম।
মাত্র 300 টাকা মাসিক ওজিফায় কোরআন শিখুন ঘরে বসে। বিস্তারিত জানতে প্রথম কমেন্ট দেখুন।